নমস্কার, আজ আমাদের নৈহাটি রঙ্গসেনার দ্বিতীয় রঙ্গ রথযাত্রা। তো আজকে আমাদের একটি অনেক আনন্দেরই দিন, কারণ আমাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো আমাদের রথ। তো আজকে আমাদের ছোট্ট একটি অনুষ্ঠান, অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে রঙ্গ রথযাত্রা উৎসব দু হাজার।
প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর তোমার বিস্ময়ে, তাই জাগে জাগে আমার প্রাণ, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝখানে।
ধন্যবাদ অনেক জেঠুকে এত সুন্দর দুটি গানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করবার জন্য। পরবর্তী অনুষ্ঠান কবিতা।
রঙ্গসেনার দ্বিতীয় রঙ্গরথ উৎসব। আমরা রথ টেনে খুব আনন্দ করলাম। এবার একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমি কবিতা পাঠ করছি রথযাত্রা, কুমুদরঞ্জন মল্লিক। বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায়, চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে। দিবসে সে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গো দায়। গৃহ হতে দূরে একশত ক্রোশ পুরীধাম যেতে চায়। দলে দলে চলে পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার।
আকাশে আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
জন্ম নিল জলে, তারপরে এই গাছ এলো সব রূপকথাকে বলে। পড়তে পড়তে গাছের কথা গর্ব হবে কারো, কেউ বলবে একশোটা নয় গাছ বসাবো আরো। নমস্কার।
একটু।
না, একটু পরে, একটু পরে দেখিয়ে নিই অনুযায়ী।
এখন কবিতা পাঠ করবে শ্রী শুভদীপ দত্ত।
হ্যাঁ, লাগিয়ে
নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করেছে চাষা চাষ, পাথর ভেঙে কেটেছে যেথায় পথ খেটেছে বারো মাস। রৌদ্র জলে আছেন সবার সাথে, ধুলায় তার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলায় পড়ে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন, পরে বাধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলার ডালি, ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। নমস্কার।
ডুব দিলাম না এমন প্রেমের নদীতে সইগ ডুব দিলাম না।
সঙ্গীত পরিবেশন করবে আমাদের ছোটদের রঙ্গসেনার সদস্যা আমুন বাড়ি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকু কি বা কুঞ্জে কুঞ্জে কি বা মৃদুবায়।
বই, তো সেখান থেকে ভগবত পুরাণের কিছু গল্প কাহিনী রয়েছে, সেখানটা থেকে আমি কিছুটা অংশ পাঠ করব, যেটা মূলত শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী, তার উপর যতটা শুরু করা যায়, মানে শ্রীকৃষ্ণের জন্মের বৃত্তান্ত। দৈবকী স্বয়ংবর সভায় বাসুদেব উপস্থিত। দৈবকী বাসুদেবের কণ্ঠে মাল্যদান করার পর রাজা দেবক মহা আড়ম্বরে কন্যা সম্প্রদান করলেন। অজস্র যৌতুক দিলেন, বিরাট শোভাযাত্রা, বহু রকমের বাজনা, নর্তক নর্তকীদের বিভিন্ন অঙ্গভঙ্গির নাচ গান, তাতে এগিয়ে চলল পথে। কংস জ্যাঠতুতো বোন দেবকীকে ছোটবেলা থেকেই স্নেহ করতেন, তাই স্বেচ্ছায় দৈবকীকে তিনি রাখলেন তার পিতৃগৃহে।
হঠাৎ এক দৈববাণী শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লেন কংস। আনন্দের মধ্যে বিষাদের ছায়া নেমে এলো তার হৃদয়ের তটভূমিতে। তিনি যেন স্পষ্ট শুনতে পেলেন, রে মূর্খ, যে ভগিনীকে তুই পতিগৃহে রাখতে চলেছ, ওই ভগিনীর অষ্টম গর্ভে যে সন্তান আসবে তার হাতে তোমার বিনাশ অবসম্ভাবী। এই যমুনা নদী পার হলেন হেঁটে। তখন রাত্রি শেষ হয়নি। কংসের কারাগারে দৈবকী তখন একা শুয়েছিলেন। দৈবকীর ক্রোড়ে শুয়েছিলেন তিনি। কারাগারের এক পাশ থেকে চলে গেলেন। প্রহরীরা কেউ জানতেও পারল না। খোলা দ্বার এমনি হতেই বন্ধ হয়ে গেল। পরদিন প্রাতে দৈবকীর ক্রোড়ে শিশু কন্যা রূপিণী ভগবতী দুর্গা নবজাত শিশুর মতো কাঁদতে লাগলেন। তিনি ভাবলেন, কংস যখন অষ্টম গর্ভের শিশু ভেবে আমাকে হত্যা করতে আসবে, তখন তাকে বুঝিয়ে দেব আমি কে। এ কথা ভেবে মনে মনে গর্ব অনুভব করতে লাগলেন দেবী মহামায়া। সহসা গম্ভীর গর্জনে এক হুঙ্কার ছাড়লেন দেবী। সঙ্গে সঙ্গে স্বর্গ মর্ত পাতালে যেন টলে উঠল। ভীষণ হলো প্রহরীগণ। কংসের কানেও প্রবেশ করলো সেই হুঙ্কার। তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই দৈবকীর অষ্টম গর্ভে সন্তান জন্মগ্রহণ করেছে, এই সন্তান থেকেই তার হবে মৃত্যু। কংস যেন একটু ভীত সন্ত্রস্ত হয়ে উঠলেন, চঞ্চল হয়ে উঠলেন তার মন। দুশ্চিন্তার মধ্যে তার সারা মুখ নির্বিশেষে কালো হয়ে গেল। প্রহরীদের আদেশ দিলেন, দৈবকীর গর্ভের সন্তান ভূমিষ্ঠ হলে তাকে যেন তার কাছে নিয়ে আসে। প্রহরীরা অমনি দ্রুত বেগে কারাগারের দরজা খুলে দেখল দৈবকীর ক্রোড়ে এক এক তেজদীপ্ত শিশু জন্মগ্রহণ করে কাঁদছে। তারা দ্রুত গতিতে কংসকে খবর দিল। সঙ্গে সঙ্গে কংস বললেন, অবিলম্বে ওই শিশুকে আমার কাছে নিয়ে এসো, অষ্টম গর্ভে আমার শত্রু অবতীর্ণ হয়েছে। কোটাল আর প্রহরীরা শিশুকে আনতে কারাগারে চলে গেলেন। কংস নিজের তরবারি হাতে বীর দর্পে উঠে দাঁড়িয়ে সিংহাসনের কাছে যায়। আবার ভাবলেন, না, তরবারি দিয়ে একে হত্যা করব না, আগে আগের শিশুদের মতো একে পাথরে আছাড় মেরে ফেলবো। ক্রমশ উদ্বিগ্ন হতে লাগলেন কংস ভীষণ ভাবে। এ কথা মুহূর্তে তিনি ভাবতে লাগলেন। এমন সময় কোটাল সেই কন্যা সন্তানটিকে তুলে দিলেন কংসের হাতে। বিষণ্ণ হলেন কংস, এ কি, কন্যা কেন? তাহলে তো সবই ভুল দৈববাণী। মনের মধ্যে একটু চাপা আনন্দের ঝিলিক দিল।
কিন্তু পরক্ষণেই সেই শিশু কন্যার মুখের পানে তাকিয়ে কংসের হৃদয় প্রবল থেকে প্রবলতরে ভয়ে কম্পিত হতে লাগলো। পুনরায় দ্বিগুণ দৃষ্টি ভরে তার দিকে তাকালো। ভাবলেন, এ পুত্র বা কন্যা যাই হোক, এ আমার পরম শত্রু। তা না হলে একে দেখার সঙ্গে সঙ্গে এমন এমন ভীতিতে আমার হৃদয় ভরে যাচ্ছে কেন? এর আগে তো ভীতি লাগেনি, এর প্রাণ সংহার আমি করবই। কংসের আজ্ঞা পেয়ে ঘাতক শিশু কন্যাটিকে শূন্যে ঘুরিয়ে পাথরে আছাড় মারতে উদ্ধত। কিন্তু সেই শিশু কন্যাটিকে শূন্যে ঘোরাতে লাগলো। তারপর পাথরে আছাড় মারতেই তার হাত পিছনে গিয়ে পাথরে না পড়ে মহাশূন্যের দিকে ভেসে চলল বিদ্যুৎ গতিতে। তা দেখে সবাই চরম বিস্মিত হলেন। ভাবলেন, এ নিশ্চয়ই দেব শিশু, সাধারণ শিশু হলে এ তো মারা যেত। কংসের হৃদকম্প বাড়তে লাগলো। সহসা দৈববাণী হলো, ওরে দুরাচারী পাপিষ্ঠা কংস, তুই আমাকে মারবি কি? নিজের জীবনের কথা চিন্তা কর, আমাকে কোনো মতেই নিধন করতে পারবি না। তোরে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তোরে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
অনুষ্ঠানের মুখ্য অতিথি মুখ্য অতিথি শ্রীমতী শ্রীমতী অসীমা রায়, অনেক অনেক festival committee vice sorry festival committee chairperson Shrimati Asima Asima Roy.
ঝাড় দিয়েছে, হ্যাঁ, রথ ঝাড় দিয়ে। ডেডিকেশনটা বল ফেস্টিভ্যাল কমিটির। এই লাইটটা এই লাইটটা
আমি ডেকে নেবো অসীমা দিকে। বক্তব্য রাখবেন সামান্য আজকের অনুষ্ঠান নিয়ে।
কেমন লাগছে কি? হ্যাঁ,
তুমি না না করছো কেন? কিসের জন্য না করছি?
আজকে আমনের মাকে ডাক, বলবে।
হ্যাঁ।
কি যেন নাম তোমার, অরিজিনাল নামটা ভুলে গেছি। হ্যাঁ, অনংশা দিকে ডেকে মানে আমনের মা হিসেবেই
অরিজিনাল নাম
আমাদের মা কেন বলবি?
অনেক কি
তুমি হায়দ্রাবাদ থেকে চলে এসেছো? আমরা তো যাবো তোমার সাথে, তোমার সাথে দেখা করতে।
এই তো হায়দ্রাবাদে যাবো আমরা। বলো বলো, অসুবিধা বলে না।
আমাদের আহ, আজকের আহ, রথযাত্রার আহ, দ্বিতীয় বছর।
হ্যাঁ, আমাদের সাথে হায়দ্রাবাদ ও কি সুন্দর নাটক করেছে দেখেছো?
গত বছরে প্রথম বছর হয়েছিল রঙ্গ রথ উৎসব, আজকেও দ্বিতীয় বর্ষ।
আমার টুনি মা, হ্যাঁ
আমাদের খুব আনন্দ হলো, আমরা গেলাম রাস্তা দিয়ে। আহ, আমাদের রথটা তো ছোট, বেশি রাস্তাটাও ভালো না, বৃষ্টি হয়েছে, রাস্তাতে পাথর খোয়া বেরিয়ে আছে, তা ওই জন্য আমরা অল্প একটু গিয়ে চলে এসেছি। তো খুব ভালো হয়েছে
তুমি এটা নাচছো,
মেয়েদের একটু বক্তব্য রাখবে।
আজকে আমাদের আর রথ যাত্রাও ভালো হয়েছে, রথ নিয়ে টানা হয়েছে, সবাই খুব আনন্দ করেছে, ভালো হয়েছে।
তুমি এটা নাচছো।
ঈশ্বর
রথ বসে বসে বল
গান
ঈশ্বর।
প্রীতম।
একটা গান করে দাও।
দিব্যেন্দু কিছুই করে না।
এই তো সৌমদীপ করবে
এখন আমাদের নৃত্য পরিবেশন করবে আমাদের রঙ্গসেনার সদস্য শ্রী দিব্যেন্দু ভদ্র। আমি ডেকে নিচ্ছি দিব্যেন্দুকে, আর সাথে সঙ্গ দেবে
যৌথ নৃত্য,
যৌথ নৃত্য পরিবেশন করবে দিব্যেন্দু ভদ্র এবং সৌম্যদীপ সরকার।
সরকার।
চলে আসুন।
গাছে ওঠা দরকার।
देखलो सखी श्याम राय, नयने प्रेम उथल जाय, मधुर वदन अमित सदन, चन्द्रमायनी
রথযাত্রা হয় এবং আমাদের আট দিনের পরে, সাত দিনের আট দিনের দিন উল্টো তো আমাদের গত বছর থেকে আমাদের রঙ্গসেনার রথযাত্রা উৎসব শুরু হয়েছে।
সাত দিন পরে হয়। সাত দিন পরে, উল্টো রথ হয়।
গত বছরও ছিলাম, শোভাযাত্রাতে ছিলাম, এবছরও সৌভাগ্য হয়েছে থাকার। এবং রথযাত্রা তো আপনারা সকলেই জানেন যে আমাদের নৈহাটিতে বঙ্কিমচন্দ্রের বাড়ির ওখানে আমরা
কিসের মিছিল?
বাড়ি ফেরার মিছিল।
বাড়ি ফেরার? না না, মিছিল সবই একরকম হয়, কেউ বাড়ি ফেরায় না, আমি দেখেছি।
চুপ চুপ চুপ। ওই শোন, আসছে।
তাহলে ওই কি আসছে?
ওই আসছে।
কিসের মিছিল?
মানুষের।
মানুষের?
মানুষের জন্য মানুষের মিছিল, মানুষদের মিছিল।
সংকটের বিহ্বলতা নিজের অপমান,
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ
নাচ নাচ মিলন গীত গাও রে, চঞ্চল মন্দির রাম কুঞ্জ গগন ছাও রে, সহচরি সব নাচ নাচ মিলন গীত গাও রে, চঞ্চল মন্দির রাম কুঞ্জ গগন ছাও রে, সজনি অব উদার মদিন কনক দীপ জালিয়া, সজনি অব উদার মদিন কনক দীপ জালি, কুসুম
আসলে অনেক আমি বৃন্দাবনে বাবা পাগলা রয় বাঁধনে, বাবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বললে মধুমাখা কৃষ্ণ নাম একবার বলে, আমার মধুমাখা কৃষ্ণ নাম একবার বলে রে, মধুমাখা কৃষ্ণ নাম একবার বলে রে।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, মাধবায় মাধবায় কেশবায় নম। আমার গোপাল গোবিন্দ রাম মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয়।
জয় মহাপ্রভু কি জয়।
আমাদের রং।